ওম সাইরাম, জয় সাইরাম। আমি জয়শ্রী। আজ তোমাদের জন্য ছোট্ট ছোট্ট একটু রেমেডি নিয়ে এসেছি। হ্যাঁ, এগুলোকে রেমেডি বলে, কারণ এগুলো আমরা ছোট ছোট এই উপায়গুলো করলে হয়তো অনেক সময় অনেক কিছুর থেকে একটা বেরোনোর রাস্তা খুঁজে পাই, একটু সমাধান খুঁজে পাই। আর যে জিনিসটা করলে অন্যের ক্ষতি করা হয় সেটাকে ব্ল্যাক ম্যাজিক বা স্পেলওয়ার্ক বা কালা জাদু তন্ত্র এসব বলা হয়। তো নিজের ভালোর জন্য বা কারোর ভালোর জন্য কিছু করলে সেটা অল টাইম ভালো। তো এরকমই একটা সমস্যা দেখবে কিছু মানুষের সাথে তো অবশ্যই আছে, রিলেটেড করো বুঝতেই পারবে। যেটা হচ্ছে কি না, এমন এমন পরিস্থিতি আসছে জীবনে যেখানে গা থেকে শ্রীধন, শ্রীধন হচ্ছে যে কোনো অলংকার, যেটা আমরা বিশেষ করে মেয়ে বউ মানে মেয়ে মানুষরাই পরি, তাই তো? পুরুষ মানুষরা একটু কম পরে, তবে এখন ফ্যাশনেবল যেটা পরা সেটা পরে। তো সেই শ্রীধন, শ্রীধন হলো অলংকার। সেটা বাড়ির মা হোক, বউ হোক, বোন হোক, বাড়ির মেয়েদের গায়ের সেই শ্রীধনগুলো কিন্তু কোনো না কোনো কারণে, কোনো পরিস্থিতির চাপে হয় বিক্রি হচ্ছে, না হয় বন্ধক হচ্ছে। তাও বুঝলাম একটা কথা, ঠিক আছে, কিন্তু তারপর তারপর সিচুয়েশান এমন হচ্ছে যে হয়তো তুমি যেই কাজের জন্য টাকাটা নেবে বলে তুমি ওটা বন্ধক করেছো, সেই টাকাটা তুমি উপার্জনই করতে পারছো না যে তুমি ওটাকে ছাড়িয়ে আনবে। সুদের পর সুদ, ঋণ, লোন এসব করতে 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 তোমার জিনিসটাও হয়তো হারিয়ে যাচ্ছে। তো আর এটা ছাড়াও আছে কি, যারা বাড়ি টাড়ি বন্ধক দিয়ে বসে বিশেষ কোনো কারণে, ঠিক আছে, তো তখনও এটাই হয় যে এই বাড়িঘর কী করে ছাড়াবে, কিভাবে কি করবে, মাথার উপর থেকে একটা সময় যখন একদম মানে সুদে আসলে সব একাকার হয়ে যায়, মাথার উপর থেকে ছাদটাও চলে যায়। তো এই অনেকেই আছে যারা হয়তো বন্ধক দিয়ে বসেছে বাড়ি ঘর, সোনা দানা বা অন্য কোনো একটা খুব দামি জিনিস যেটাকে ছাড়িয়ে আনতে পারছে না। আজকের ভিডিওটা, আজকের টিপসটা বিশেষ করে তাদের জন্য, তাছাড়াও থাকবে শেষের দিকে আরও দুটো একটা টিপস। তো বলবো কি যে এটা কেন হয় সেটা আগে আমাদের জানা উচিত। যখন আমরা যেটা গয়না বা শ্রীধন বললাম, সেই জিনিসটা যখন বন্ধক দিই, সেটা হচ্ছে আমাদের যদি বৃহস্পতি থাকে ষষ্ঠ অথবা অষ্টম মানে ঘরে, ঠিক আছে, যেটা আমাদের যে ছক হয় জন্মের, তাতে যদি ষষ্ঠ বা অষ্টমের ঘরে যদি বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু এরকম সিচুয়েশন সেই সেই জাতকের ফেস করতে হয়। তাতে হচ্ছে মানে এসব জিনিসগুলো ওই বাইরে বন্ধক দেওয়া, বিক্রি করে দেওয়া, এরকম একটা ব্যাপার আসে। আর ঘর বাড়ির ক্ষেত্রে কি হয়, যারা মানে বাড়ি টাড়ি বন্ধক দিয়ে বসে তাদের হলো মঙ্গল, মঙ্গল ষষ্ঠম অথবা অষ্টমে থাকে, ঠিক আছে, হয় ছ মানে একটা ষষ্ঠম ঘরে না হলে অষ্টম ঘরে জন্মছকে মঙ্গল থাকে, তখন তাদের ক্ষেত্রে এরকম ঘর বাড়ি বা কোনো একটা জমি কিনে রেখেছে আছে, সেই জমিটা বিষয় আশয় কোনো একটা সম্পত্তি আছে, সেটা হয়তো প্রয়োজন পড়ে সেটাকেই বন্ধক দিতে হচ্ছে, ঠিক আছে, বা ছোট্ট একটা বাড়ি নিজেরাই থাকি সেটাই বন্ধক দিয়ে দিতে হচ্ছে। তারপর তো সেটা নিয়ে ভীষণ সমস্যা হয়, অনেকের হয়, প্রচুর মানুষের হয়। অনেক মানুষ বলে ছাড়াতে পারছি না, অনেক মানুষ বলে মানে নিয়ে নেবে বাড়ি, সিল করে দেওয়া হবে, মানে একটা হয় না খুব বাজে সিচুয়েশন, সেটা হয়। তো একটু দেখবে নিজেদের জন্মছকগুলো কাউকে দিয়ে দেখাবে, ভালো কাউকে দিয়ে দেখালে সে অবশ্যই বলে দেবে বৃহস্পতি আর মঙ্গল দুটোই ষষ্ঠম আর অষ্টম ঘরে যদি থাকে তাহলে এই ধরনের ফেস মানে এই ধরনের সিচুয়েশনটা ফেস করতে হয়। এবার আসি উপায়। আচ্ছা, উপায় বলতে আজ কিন্তু বলবো আমি বজরংবলী মহারাজ, জয় শ্রীরাম, জয় হনুমান, হনুমানজির উপায়। আজ যে দুটো তিনটে উপায় বলবো, যে দুটো তিনটে বিষয়ের উপর, সবকটাই হনুমানজির জন্য বলবো, বজরংবলী মহারাজের জন্য বলবো, কারণ সাইনাথ মহারাজ নিজেই তো আমাদের বজরংবলী মহারাজের উপাসনা করতে বলেছেন। তো সেখানে বজরংবলী মহারাজের উপাসনা করে যদি আরও অনেক কিছু আমরা লাভ করি, জীবনের অনেক সমস্যা থেকে বেরিয়ে আসি, তাতে বাবার তো বিন্দুমাত্রই রাগ হবে না। আমি জানি আমাদের বাবা ভীষণ দয়ালু, পরম দয়ালু, বাবা প্রেমের সাগর, করুণার অবতার। তো সে যখন নিজেই চান অন্য দেবদেবীর পুজো হোক, কারণ বাবার হাত ধরেই শিরডিতে প্রচুর দেবদেবীর পুজো, প্রচুর উৎসব প্রচলন হয়েছে, আশা করি সবাই জানো। সুতরাং কখনো ঘাবড়াবে না, বাবার পুজো করি মানে আর কারোর পুজো করতে পারবো না বা হবে না, বা করলে বাবা রাগ করবে। তো বজরংবলী মহারাজকে যদি পূর্ণিমায়, শুধুমাত্র পূর্ণিমায় করার কাজ এটা, যদি পূর্ণিমায় পরপর তিনটে পূর্ণিমা, যেটা চামেলির তেল বলে, আর মেটে সিঁদুর যেটা বজরংবলীকে অর্পণ করা হয় বা হনুমানজিকে অর্পণ করা হয়, মেটে সিঁদুর আর চামেলির তেল, এই দুটো জিনিস আর এগারোটা টাকা, এইটুকু তো সবারই স্বাভাবিকভাবেই কাছে জোগাড় করা কোনো অসুবিধা হবে না। তো পরপর তিনটে পূর্ণিমায় যেতে হবে। মনে করো কাল একটা পূর্ণিমা, তারপর আবার সামনের মাসে, তারপর আবার সামনের মাসে, এরকম পরপর তিনটে পূর্ণিমায় যেতে হবে। যে কোনো কাছাকাছি যদি বজরংবলীর মন্দির থাকে বা বেশ সিদ্ধপীঠ বজরংবলীর মন্দির, যেখানে মানে খুব প্রতিদিন ঠাকুর মশাই আসেন, পুজো হয়, একটু জাগ্রত পীঠ স্থান, সেরকম জায়গায় অবশ্যই যাবে। চামেলির তেল আর সিঁদুর নিজে হাতে করে যদি বজরংবলীর চরণে দিতে পারো, পায়ে দিতে পারো, তাহলে তো খুবই ভালো, খুবই ভালো। ডান পায়ে দেবে, ঠিক আছে। আর মানে তো সিঁদুরটাও দেবে আর চামেলির তেলটাও ঢেলে দেবে, দিয়ে এবার বাবার পায়ে ভালো করে সেই জিনিসটাকে লাগাবে। আর এগারোটা টাকা দক্ষিণা দেবে বাবাকে। কিন্তু যতবারই যাবে পূর্ণিমায় ততবারই একটাই কথা বলবে, তোমার যে জিনিসটা আটকে আছে, বন্ধক আছে, সেই জিনিসটার জন্য। এটা হচ্ছে তিন সপ্তাহ যেতে হবে যাদের কোনো জিনিস, গয়না, এরকম ছোটোখাটো যা জিনিস আছে সেগুলো বন্ধক দেওয়া আছে। আর তিন সপ্তাহ না, সরি, তিনটে পূর্ণিমা। আর যাদের কিনা ঘর বাড়ির ব্যাপার আছে, তাদের যেহেতু ব্যাপারটা বড়, মানে লোনটা বড়, একটা অ্যামাউন্ট অনেক বড় থাকে, তো তাদের মোটামুটি ছটা পূর্ণিমা, অর্থাৎ ছটা মাস। তার মধ্যে নিশ্চয়ই তোমরা তোমাদের এমন একটা উপায় বাবা করে দেবে যে যেই লোন বা যেই ঋণটা যেখানে আটকে আছে সেটা শোধ করে দিয়ে সেই ঘর বাড়িকে তুমি তোমার আবার নিজের করে নিতে পারবে। আর তিনটে মাস পূর্ণিমায় গেলে সোনা দানা বা অন্য কোনো একটা দামি জিনিস যেটা তোমার মর্টগেজ করা আছে বা বন্ধক দেওয়া আছে, সেই জিনিসটা কিন্তু আনতে পারবে।
তো নিজে হাতে যদি দিতে পারো চামেলির তেল আর সিঁদুর বজরংবলীর ডান পায়ে দেবে এবং ভালো করে লাগাবে। লাগানোর পরে সেখান থেকে নিয়ে অবশ্যই নিজেদের তিলক করবে। আর যদি তুমি না করতে পারো, ঠাকুরমশাই ধরতে না দেন, তাহলে ঠাকুরমশাইকে অবশ্যই বলবেন বাবার ডান পায়ে এটাকে অর্পণ করুন। আর অর্পণ করার পর বলবেন ওখান থেকে একটুখানি দিতে নিজে তিলক করার জন্য, অবশ্যই নিয়ে আসবেন তিলকের জন্য। আর এগারো টাকা দক্ষিণা দেবেন। এটা করতে হবে উভয়কেই, একই একই নিয়ম একই জিনিস কিন্তু করতে হবে। একে হয়তো তিনটে মাস, তিনটে মাস পূর্ণিমায়, আর একজনকে করতে হবে ছটা মাস পূর্ণিমায়। মানে বিষয়টাও তো একটু ছোট বড় ব্যাপার আছে না, তো একটুখানি ধৈর্য ধরবেন। অবশ্যই এমন একটা উপায়, এমন রাস্তা বেরোবে, আপনার জিনিস আপনিই আনবেন, ম্যাজিক্যালি তো আপনার কাছে চলে আসবে না যে আপনি টাকা শোধ করলেন না অথচ চলে এলো। তবে যাতে আপনি আপনার জিনিসটাকে ছাড়িয়ে আনতে পারেন, তার যে একটা সুবিধা, মানে আপনার আয় হবে, আপনি কোথা থেকে জোগাড় করবেন তবে তো ছাড়াবেন, সেই রাস্তাটা বাবা করে দেবে। আর আরও আরেকটা টিপস দেবো, সেটা হচ্ছে কিনা যাদের নানান জায়গায় ঋণ, মানে লোন ঋণ হয় না, লোনের লোন কোথাও আটকে যায়, যে লোন শোধ করতে পারছে না, লোন শোধ করতে না পারলেও অনেককে অনেক হ্যারাসমেন্ট হতে হয়, কত লোক সুইসাইড পর্যন্ত করে নিচ্ছে এই লোন টোন শোধ করতে না পেরে। তাছাড়া তখন আবার এই লোনের ক্ষেত্রেও অনেক সময় হয় কি যে বাড়িতে পুলিশ ফুলিশ আসে, মানে একটা বাজে ব্যাপার হয়। বাড়িতে তো শুধু একটা মানুষের একটা বাড়ি একটা সংসার না, একটা পুরো পরিবার, তাতে বাচ্চা, তাতে সংসার ধর্ম সব আছে, সেখানে এই ধরনের জিনিস হওয়া তো খুব মানে খুব খারাপ ব্যাপার বলবো। তো আমি চাইবো না যে কারোর সাথেই এমন হোক, আমার শত্রুর সাথেও এমন হোক। তো যদি ঋণ ঋণ টিন এমন ব্যাপার হয় যে খুব খুব দেনা দায় বা ঋণ হয়ে গেছে, তাহলে পাঁচটা মঙ্গলবার পাঁচটা মঙ্গলবার বজরংবলীর মন্দিরে যাবেন। কি নিয়ে যাবেন? পান পাতা। পাঁচটা মঙ্গলবার। নিয়মটা কি? পান পাতা চেনেন তো? ঝাল পান পাতা, যে পান, মিঠা পান না, ঝাল পান পাতা। এই ঝাল পান পাতা পাঁচটা করে পান নেবেন, পাঁচটা করে পান নেবেন, পানটা একটু নিখুঁত হয় যেন। সেই পান নিয়ে পানের মধ্যে মধু দিয়ে শ্রীরাম লিখবেন। মধু নেবেন, মধু দিয়ে শ্রীরাম লিখবেন আপনার হাতের এই আঙ্গুলটা দিয়ে, ঠিক আছে? এই আঙ্গুলটা দিয়ে লিখবেন শ্রীরাম। পান পাতাটার মধ্যে, পান পাতাটা একটা নিখুঁত নেবেন, পান পাতার মধ্যে কিন্তু শ্রীরাম লিখবেন এই আঙ্গুল দিয়ে, মধু দিয়ে। আচ্ছা, এভাবে পাঁচটা পানেই লিখবেন। আর পান পাতার যে মানে কি বলবো বোটাগুলো বা ডানটাগুলো যে থাকে না, তো সেইগুলোতে কী করবেন, লাল যে যে যেইখানে নাকি ঠাকুরের সামগ্রী পাওয়া যায় সেই সব জায়গায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি বলবো লাল লাল সুতো, যেটা হয়তো বিপত্তারিণী পুজোতে লাগে, বা একদম যদি পুরো লাল ধাগা পেয়ে যান তাহলে সেই লাল ধাগা নেবেন। সেই লাল ধাগা দিয়ে ওই পানের যে বোটাগুলো আসবে সেইগুলোতে গিট দিয়ে দিয়ে পাঁচটা পান দিয়ে একটা মালার মতন করবেন, বাকিটা সুতো থাকলেও হবে লাল। পাঁচটা পানে পাঁচটা শ্রীরাম লিখবেন মধু দিয়ে আর এই আঙ্গুল দিয়ে, ঠিক আছে? যেতে হবে পাঁচটা মঙ্গলবার। এই মালাটা নিয়ে গিয়ে বজরংবলীকে পরিয়ে দেবেন। ওই যে বললাম, হয় নিজে পরাবেন, না হয় ঠাকুরমশাই পরিয়ে দেবেন, যেটা আপনার সুবিধে।
অবশ্যই দক্ষিণা দেবেন, দক্ষিণা ছাড়া কোনোদিনও কোনো পুজো কোনো কাজ সম্পূর্ণ হয়ই না। যেটা করবেন মনে রাখবেন, যদি ষোলো আনাও দক্ষিণা দেন সেটাই যথেষ্ট, তবুও দিতেই হয়। তো এইভাবে পাঁচটা মঙ্গলবার আপনি যান, তাহলে দেখবেন আপনার যে ঋণ যেসব জিনিসে আটকে গেছেন বা লোন মানে লোনে টোনে আটকে যান বা প্রচুর দেনাদায় হয়ে গেছেন, সেটা থেকে কিন্তু অনেকটা মুক্তির আলো আপনি দেখতে পাবেন। পাঁচটা মঙ্গলবার যেতে হবে। আর যদি বলি শত্রুর বিষয়, তাহলে সেটা বলবো কাঁটা জাতীয় কোনো গাছ আছে, কাঁটা, যেই গাছে কাঁটা আছে এরকম কোনো গাছ থাকলে সেই গাছের পাতা নিতে হবে। যেমন ধরুন গোলাপ গাছের পাতা নিলেও চলবে, কারণ সেটায় কাঁটা আছে, কাঁটাযুক্ত। তো সেরকম ধরনের কোনো পাতা নেবেন, সেই পাতাটা নিতে হবে ডান হাতের তালুতে নিতে হবে পাতাটা, ঠিক আছে? আর পাতার উপরে নিতে হবে কালো মাটি। এবার বলবেন কালো মাটি কোথায় পাবো? কালো মাটি দশকর্মায় খোঁজ করলে পাওয়া যায়, আর কুমোরটুলিতে খোঁজ করলে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কারণ কালো মাটি দিয়ে এই কাজ ভালো হয়। তো যদি কালো মাটি না পান, তার পরিবর্তে তুলসীতলা আছে, নিশ্চয়ই সবার ঘরে আছে, কারণ যেখানে তুলসী নেই সেই বাড়ি হয় শ্মশান। তো তুলসীতলা নিশ্চয়ই আছে। তো তুলসী গাছের নিচের যে মাটি হয় সেই মাটিটা ওই কালো মাটির কাজই করে। তুলসীতলার নিচের যে মাটি ওটা একটুখানি তুলে নেবেন, আর একটা একটা কাঁটা জাতীয় গাছের কোনো পাতা, যেমন আমি এক্সাম্পল দিচ্ছি যে আপনি একটা গোলাপের পাতা নিলেন, ডান হাতের উপরে গোলাপের পাতাটা রাখবেন, তার উপরে কালো মাটি বা তুলসীতলার মাটি রাখবেন একটুখানি, একদম অল্প রাখবেন। রেখে এবার আপনার বাম হাত দিয়ে ওই মাটিটার উপরে আপনার মানে কেন আঙ্গুল দিয়ে এভাবে দাবাবেন, ঠিক আছে? দিয়ে আপনার শত্রুর যে নাম, যে ধরুন আপনার শত্রু মানে এমন কেউ আছে, মহিলা পুরুষ যে কেউ, যে কোনো ব্যক্তি যে আপনার সঙ্গে হয়তো সমানে সমানে শুধু লড়াই করেই যাচ্ছে, আপনার পেছন ছাড়ছে না, যে কোনো কাজে যে কোনো জায়গায় আপনি মানে এরকম শত্রুতার মধ্যে পড়ছেন, সেটা অফিসেও হতে পারে, নিজের ঘর সংসারে, কি বলবো আশেপাশের মানুষের মধ্যে হতেই তো পারে। তো সেরকম যে কোনো একটি ব্যক্তির নাম নেবেন এবং নিয়ে কোন কেন আঙ্গুল দিয়ে এভাবে ওই পাতাটা তার উপরে মাটিটা দিয়ে, এবার মাটিটার মিডিলে এই আঙ্গুলটা দেবেন, দিয়ে তিনবার নাম নেবেন আর মাটিটার উপরে আঙুলটাকে এভাবে ঘোরাবেন, ঠিক আছে? তিনবার বলবেন না, তিনবার এভাবে একটা ঘোরাবেন, ব্যাস। তারপরে ওই পাতাটা আর মাটিটা সমেত নিচে ফেলবেন। ফেলে মহিলা হলে বা পা দিয়ে ওই মাটিটাকে একদম মানে পিষে দেওয়ার মতন পাড়িয়ে দেবেন, আর যদি পুরুষ হন তাহলে ডান পা দিয়ে পিষে দেবেন আপনার শত্রুর নাম মনে করে। তাহলে কি হবে, সে যে আপনার বন্ধু হয়ে যাবে তা নয়, কিন্তু সে শত্রুতা করলেও আপনার কোনো ক্ষয়ক্ষতি সে করতে পারবে না, হয়তো সে চেষ্টা করবে কিন্তু ক্ষতি আপনার হবে না। এটা হচ্ছে যে কোনো কাঁটা জাতীয় পাতা, একটুখানি কালো মাটি বা তুলসীতলার মাটি, তাতে আপনার ডান হাতে এগুলো রেখে পাতার উপরে মাটি আর তার বাঁ হাতের কেনো আঙ্গুল দিয়ে তিনটে বার ওর উপরে শত্রুর নামটা নেওয়ার মতন করে আঙ্গুলটা জাস্ট ঘোরাবেন। তারপরে ওটাকে নিচে ফেলে পুরুষ ডান পায়ে মহিলা বাঁ পায়ে জাস্ট পিষে দেবেন।
এটা আপনি মঙ্গল আর শনিবার করবেন, যেদিন আপনার ভালো লাগে। তো এই ছোট্ট ছোট্ট দুটো একটা টিপস দিলাম। আর যেই বিষয়ে জানতে ইচ্ছে আছে বা যেই বিষয় জানাটা খুব দরকার, যদি এমন কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব যদি আমার জানা থাকে তাহলে আমি অবশ্যই জানাবো। আর যদি মনে করেন যে এই ধরনের ভিডিও ভালো লাগছে তাহলেও কিন্তু অবশ্যই একটা লাইক বা কিছু করে একটুখানি বোঝানোর চেষ্টা করবেন। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই অন্যের জন্য ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছু নতুন কিছু নিয়ে। ওম সাইরাম, জয় সাইরাম।